বুধবার প্রকাশিত হলো দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। সেই জায়গায় এক থেকে দশের মধ্যে মেধা তালিকায় স্থান করে নিয়েছে বাহাত্তর জন পড়ুয়া। এরই মধ্যেই হুগলি জেলার চোদ্দ জন স্থান করে নিয়েছে এবং আরামবাগ মহকুমায় তারই মধ্যে রয়েছে পাঁচজন পড়ুয়া। রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছে আরামবাগ হাই স্কুলের ছাত্র রাজর্ষি অধিকারী। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই, শতাংশের ভিত্তিতে পেয়েছে নিরানব্বই শতাংশ। পাশাপাশি ওই স্কুলের পড়ুয়া প্রান্তিক গাঙ্গুলি চারশো তিরানব্বই পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে। তাদের দুজনের সাফল্যের কথা জানতে পেরেই বাড়িতে গিয়ে সংবর্ধনা দিলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। এছাড়াও ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, শফিকুল আলম থেকে শুরু করে বিশিষ্টজনেরা। সংসদের কাছ থেকেই সংবর্ধনা পেয়ে খুবই খুশি দুই ছাত্র রাজর্ষি এবং প্রান্তিক। এই প্রসঙ্গে সাংসদ মিতালী বাগ জানান, এই সাফল্য শুধু আরামবাগ নয়, আরামবাগ লোকসভা জুড়ে খুশির হাওয়া বইছে। আমি বলবো এক প্রকার আনন্দের বন্যা বইছে। খুবই ভালো লাগছে। আমি অভিনন্দন জানাচ্ছি রাজর্ষি এবং প্রান্তিককে। রাজ্যের মধ্যে তৃতীয় হয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। এগিয়ে যাক, ওরা যে লক্ষ্যে পৌঁছতে চাইছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা যেন সবাই সেই লক্ষ্যে পৌঁছয়। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দিকে তাকান দিদি।
দিদি,
দিদি এদিকে।
রাজর্ষি।
শুধু আরামবাগ নয়, আরামবাগ লোকসভা জুড়ে আজকে খুশির হাওয়া বইছে, আনন্দের বন্যা বইছে এক প্রকার আমি বলবো। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি অভিনন্দন অভিনন্দন জানাই রাজস্বী অধিকারীকে। ও আমাদের এখান থেকে রাজ্যের মধ্যে তৃতীয় হয়েছে, যার প্রাপ্ত নম্বর হচ্ছে চারশো পঁচানব্বই। এটা খুব গর্বের বিষয়, গর্ব তো আরামবাগবাসীর তো গর্বের বিষয়, আর সঙ্গে ওনার মা বাবা, আমি ওনার মা বাবাকেও আমি প্রণাম জানাই। আরও সব থেকে বড় কথা, ওরা দুই ভাই, যমজ দুই ভাই, দুই ভাই পরীক্ষা দিয়েছিল, দুই ভাই কিন্তু বলছে, ও বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। এটা আমাদের কাছে একটা পরম পরম প্রাপ্তি আমি মনে করি। সকলের আজকের দিনটা একটা আনন্দের বিষয়, আনন্দের দিক। এভাবে ওরা এগিয়ে যাক, ওরা আরও ওরা যে লক্ষ্যে পৌঁছাতে চাইছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে লক্ষ্যে ওরা যেন পৌঁছাতে পারে সঠিকভাবে।
আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড, ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ পাঁচ ছয় সাত আটই মে দু হাজার পঁচিশ, চার দিন সকাল এগারোটা থেকে রাত নটা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার।
এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে এক হাজার টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।